মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জুন্নুন মিসরি কয়, আল্লাহ আমার মারে আমি অনেকবার কান্দে লইয়া খানায় কাবা তাওয়াফ করছি। আল্লাহ আকবার কোন গেলে? ও আল্লাহ, আমার মা যেহেতু কষ্ট করছি, হক আদায় হয়েছিলি। গায়েব থেকে আওয়াজ আসে, জুন্নুন রে, বারো বার কেন? বারো লক্ষ বার যদি তোরা মারে কান্দে লইয়া হজ করস, তাওয়াফ করস, কিন্তু তুই মার পেট থেকে দুনিয়াতে আসার সময় যে লাত্তিটা মাইরা বেহুশ করে দুনিয়াতে আইসস, এই লাথিটার ঋণ শোধ হবে না। এই জন্য আমার কিশোর বয়সের পোলাপান, ও যুবক ভাইয়েরা, আজকে যখন আমি চান্দিনা বাস স্ট্যান্ডে ঢুকতেছিলাম দেবিদ্বার রোড হয়ে, ছোট্ট একটা ছেলে হাতে দেখলাম বয়স মাত্র এগারো হবে, তার হাতে দেখলাম একটা অ্যান্ড্রয়েড সেট নিয়ে আমার ছবি তুলতে এসে। আমি তার একবার না করছি আবার তুলছে, আবার না করছি আবার তুলছে। এই এগারো বছর বাচ্চার হাতে যদি অ্যান্ড্রয়েড সেটটা তুলে দেন, অ্যান্ড্রয়েড সেটটা যদি তুলে দেন, মনে করলেন আপনার নিজের সন্তানের জীবনটা আপনি অর্ধেক শেষ করে দিছেন। যতই কান্নাকাটি করুক, আমার সন্তান ভাত খায় না, মোবাইল না দিলে না খাইলে না খাবে, পেটে ক্ষুধা লাগলে এমনিতেই খাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি করে মোবাইল দিয়ে খাওয়াইতে হবে, নিজের সন্তানকে খাবার টাইমে মোবাইলটা দিয়ে জীবন শেষ করে দিলেন। আবার রাতের বেলা ঘুমের সময় সন্তানের পাশে থেকে মোবাইলটা টিপলেন, আপনার সন্তানের জীবন আপনি শেষ করে দিলেন। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, শুধুমাত্র তাই নয়, সন্তানকে আপনি যখন আড্ডা মারেন, সন্তান যেন কথাবার্তা না কই মোবাইল দিয়ে রুমে ফালায় রাখছেন, আর আপনি পাশের বাড়ির মহিলা আড্ডা মারতেছেন, মানে সন্তানটার জীবনটারে শেষ করে দিছেন। আপনার দরকার ছিল ছোটবেলা থেকে সন্তানকে ধর্ম শিক্ষা দিয়ে দেওয়া। আপনি যদি সন্তানকে ধর্ম শিক্ষা দিতে পারেন, আপনি যদি সন্তানকে পেটে নিয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনি যদি সন্তান পেটের মধ্যে নিয়ে আপনি যদি ভালো ভালো কথা বলেন, এই সন্তান কোনোদিন বড় হইলে আপনাকে কষ্ট দিবে না। আপনি ঠিক নাই, আপনার সন্তান ঠিক নাই। মা বাপ যদি ফুত কেমনে পারলি আমারে কথাটা কইতি, মা বাপ যদি বলে ও ফুত কেমনে পারলি তোর মার এই কথা বলতি, শুধুমাত্র উফ রে কইব, মনে রাখবা কোটিপতি হইতে পারবা, কিন্তু মনের শান্তি পাইবা না।
কইব হইতে পারবা, মনের শান্তি পাইবা না।
আপনারা জবান খুলে কোন, মা বাবার বদদোয়া লাগে কি লাগে না?
আপনারা জবান খুলে মা বাবার লাগে।
সাউন্ড একটু উঠাই দাও, ঠাস করে নামাই দিছে সাউন্ডটা।
সাউন্ড নামাই দিচ্ছে সাউন্ড।
আমার বন্ধুগণ, আমি বলতে চেয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
আমার বন্ধুগণ, চেয়েছিলাম বলেছেন ওয়ালিদাইন ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য মা বাবারে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ না, শুধুমাত্র মা বাবারে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না।
এই জন্য মা বাবারে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ মা বাবারে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও
আর বড় করে কোন ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবাই তোমার জান্নাত।
আপনার নবী বলেন, জাহান্নাম, মা বাবাই তোমার জান্নাত।
আজকে মার কথা আমরা প্রায় মাহফিলে বলি, বাপের কথা কেউ বলি না।
বাপের কথা কেউ বলি না,
অথচ এই বাপটা দশ হাজার টাকার বেতনের চাকরিও করে না।
চাকরিও করে না, কেমনে কেমনে তোরে পরীক্ষার ফি দিল, কেমনে কেমনে তোরে ফি দিল, কেমনে কেমনে টাকা দিল, কেমনে কেমনে রোগের সময় চিকিৎসার টাকা দিল, খাবার কেমনে আনলো।
কেমনে কেমনে তোরে পরীক্ষার ফি দিল, কেমনে কেমনে তোরে রেজিস্ট্রেশন ফি দিল, কেমনে কেমনে ফর্ম ফিলাপের টাকা দিল, কেমনে কেমনে রোগের সময় চিকিৎসার টাকা দিল, তিন বেলা খাবার কেমনে আনলো। একটা বার বুড়া বাপটারে জিজ্ঞাসা করলাম না।
একটা বার ওরা বাপটা জিজ্ঞাসা করল, একটা বাপ ছেলে রে, ও বন্ধু, লেখাপড়া করাইছে, একটা মা দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছে।
একটা বাপ ছয়টা ছেলে রে, ও বন্ধু কেমন করে লেখাপড়া করাইছে। একটা মা তোমার দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছে। মা কথা কয় কি জানেননি?
মা কথা কয় কি জানেন?
মা বলে, ও পৃথিবীর মানুষ, আমি একটা পেটের মধ্যে যেই সন্তানটা রাখছি, এই সন্তানটা ঢাকার ফ্ল্যাটের মধ্যে থাকে, চারটা রুম আছে।
বলে, ও পৃথিবীর মানুষ, আমি একটা পেটের মধ্যে সন্তানটারে রাখছি, ঢাকার ফ্ল্যাটের মধ্যে থাকে, চারটা রুম আছে, আমি একটা দশ মাস দশ জায়গা দিছি, আমার ছেলের চারটা রুমের ভিতরে আমার দিতে পারে নাই।
আমি একটা ছোট্ট পেটের মধ্যে তারে দশ মাস দশ দিন জায়গা দিছি, কিন্তু আমার ছেলের চারটা রুমের একটা রুমের ভিতরে আমারে জায়গা দিতে পারে নাই। এই জন্য ওই মায়ের বদদোয়া যখন লেগে যাবে, বাপের বদদোয়া যখন লেগে যাবে, এই ওয়াজ মাহফিল দিনে কোনো লাভ হবে না।
এই জন্য ওই মায়ের যখন লেগে যাবে, বাপের বদদোয়া যখন লেগে যাবে, ওয়াজ মাহফিল দিনে এই জন্য আপনার নবী বলেন, পৃথিবীতে
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীতে দুইটা মানুষের দোয়া ডাইরেক্ট পর্দাবিহীন কবুল হয়ে যায়।
কবুল হয়ে যায়,
মা বাবা যখন সন্তানের জন্য বদদোয়া দেয় কবুল হয়ে যায়।
হয়ে যায়।
মা বাবা যখন সন্তানদের দোয়া করে, সন্তান বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়।
মা বাবা যখন সন্তান বান্দা থেকে আমার
এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদতের পরে আমার আল্লাহ কয়, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
মা বাবার ব্যবহার করো, ব্যবহার করো, নামাজ পড়া ফালাইয়া কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, বাড়ির মধ্যে বসলে যাইবা, আর তোমার মা বাপরে কান্দে, তোমার মত
নামাজ পড়া কপালের মধ্যে দাগ ফালাইয়া তাহিরি কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, বাড়ির মধ্যে বস লইয়া যাইবা, গরু লইয়া যাইবা, আর তোমার মা বাপরে কান্দাইবা। তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই।
যেই পিসাব বলবে মা বাবার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা বেঈমান। দাওয়াত করলে করে, না করলে নাই, ওই পিসাব রাগ করলে করব।
করলে করব,
যেই পিসাব বলবে মা বাবার কিছু লাগবে না, আমি পিসাব তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব।
লাগবে না, আমি বিশ্বাস সব, এটা বিশ্বাস না, এটা সকাল এই বিশ্বাসকে সমাজ থেকে বের করে আল্লাহ
এ পেশাবকে সমাজ থেকে বের করে দিতে হবে। কারণ আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ পৃথিবীর সব মানুষের দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ, আরো জোরে স্বার্থ।
সব মানুষের দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার স্বার্থ
এখন প্রশ্ন হলো, হুজুর আমার আম্মার সঙ্গে আমি কয়দিন ভালো ব্যবহার করব?
আমার আম্মার সঙ্গে ব্যবহার করব।
সরাফতি অনেক সময় আমরা লক্ষ্য করি, যতদিন সন্তান বেকার থাকে ততদিন সন্তান মারে মূল্যায়ন করে, তখন মা তারা টাকা দেয়, পয়সা দেয়, চাহিদা মিটাইয়া দেয়।
অনেক সময় আমরা লক্ষ্য করি, যতদিন সন্তান বেকার থাকে ততদিন সন্তান মূল্যায়ন করে, তখন মা তার টাকা দেয়, পয়সা দেয়, চাহিদা মিটাইয়া দেয়।
মা যখন বেকার হয়ে যায়, বাবা যখন বেকার হয়ে যায়, সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, মা বাবারে চাইরা না পয়সার মূল্যায়ন করে না, এমন সন্তান সমাজে আছে না নাই?
মা যখন বেকার হয়ে যায়, বাবা বেকার হয়ে যায়, সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, চাইরা না পয়সার মূল্যায়ন করে না, এমন সন্তান সমাজে আছে।
এই জন্য আল্লাহ সতর্ক করলেন, শোনো শোনো শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা।
শোনো শোনো শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যদি বুড়া হয়ে যায়, মা বাবা যদি মুরব্বি হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে।
হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে।
ওয়ালা তানহারহুমা, মা বাবার ধমক দিয়ে কথা বলো না। কিভাবে কথা বলতে হবে?
কথা বলতে হবে।
ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন মানে খবরদার, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা লাগবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে।
খবরদার, মা বাবার সঙ্গে ব্যবহার করা লাগবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে।
জবান খুলে বলে সিদ্ধান্ত কার?
জবান খুলে বলে
অনেক মানুষ আছে না মা বাপরে ধমক মারে, জারি মারে, আছে না?
ধমক মারে, মারে আছে না?
আল্লাহ কয় ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, মা বাবার সঙ্গে খুব নম্রতার চাদর বিছায়া কথা বলে, আম্মা খাইছেননি, ও আম্মা শরীরটা ভালো নি।
মিনার রহমা কথা বলে, আম্মা খাইছেননি,
আর মা বাপরে যদি কোন ফাটতাম না, আল্লাহ কয় উফি ওয়ালা তানহারহুমা, এমন ভাবে মারে কথা বইল না।
আল্লাহ কয়
মা বলে ফুতরে করলে কি হাত তুলে বদুয়া দেওয়া লাগবে না।
করলে কি
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, বলে নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। সবাই, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোরা বোন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটু খেয়াল করে কর না আব্বা, আমার আব্বা গেছে গা, তো চেহারা মনে পড়তেছে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা। গভীর মনোযোগ, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন আমার নবী দেখবেন কিছু কিছু মানুষের গায়ের মধ্যে জাহান্নামের শিকল দিয়া পরাইয়া রাখছে। অল বডিটার ভিতরে গোশত কাইটা হাড্ডি পর্যন্ত শিকলটা ঢুকে গেছে, আর এমন ভাবে ধোঁয়া উঠতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আল্লাহ, এরা কে গো যাদের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগায় রাখা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বন্ধু হে, এদেরকে চিনেন না, এদেরকে চিনেন না, এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে।